বাড়িতে আর্থিক অনটন দূর করতে গেলে তিনটি গাছ আপনাকে রাখতে হবে, অর্থ আসবেই। তবে যে কোনো একটি গাছ রাখবেন, বলবেন অর্থ আসছে না, হবে না। তিনটি গাছ রাখুন, বাড়িতে মানি ফ্লো প্রচুর পরিমাণে বাড়বে, অর্থের কম কিন্তু হবে না, কমই হবে না। অধিকাংশ বাড়িতে দেখা যায় শুধু মানি প্লান্ট রাখেন, কিন্তু না, শুধু মানি প্লান্ট রাখলে হবে না। যে কথাটা আমি এখন বলবো, আপনাকে তিনটি গাছ একসঙ্গে রাখতে হবে। এক, প্রথমত এক নম্বর মানি প্লান্ট রাখতে হবে, দ্বিতীয়ত আপনাকে মোহিনী গাছ রাখতে হবে, তৃতীয়ত আপনাকে লজ্জাবতী গাছ রাখতে হবে। মানি প্লান্ট এবং মোহিনী দুটোকে মা লক্ষ্মী স্বরূপে ধরা হয়, দুটো গাছ একসঙ্গে রাখতে হবে, একত্রিতভাবে পাশাপাশি টব রাখতে হবে। সেকেন্ড হচ্ছে কি লজ্জাবতী গাছ, বা ভোলানাথের অতি প্রিয় লজ্জাবতী, সেটা লাল সাদা যে কোনো হতে পারে, সেই লজ্জাবতী গাছ থেকে আপনি বাড়িতে রাখতে হবে। তিনটে গাছ রাখুন এবং মানি প্লান্ট, আপনার হচ্ছে মোহিনী এবং লজ্জাবতী, তিনটে প্লান্ট বাড়িতে রাখুন। বাস্তুশাস্ত্র অনুযায়ী, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনার বাড়িতে অর্থের জায়গা কিন্তু দূর করবেই। অনেকের বাড়িতে দেখা যায় শুধু মানি প্লান্ট রাখে, তাতে কিন্তু হবে না, তিনটে গাছ কিন্তু আপনার বাড়িতে রাখতেই হবে। ভালো।